সবাই ভালো আছেন জি টন বাড়ান যদি ভাবতেন আমরা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার সবাই খুশি যারা খুশি তারা দুই হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি কারা কারা খুশি আল্লাহ তুমি কবুল করো জোরে বলে না আমি খুশি তো সবাই এই এই যে মাঝখানের যে জায়গাটা আর এই জায়গাটা এটাতে কি বুঝাচ্ছেন এরা আমলিক ওরা বিএমপি এরকম নাকি নাকি না এখন এখানে কোনো নাই ভাই আমরা এখন সব আল্লাহ দলের লোক ঠিক না ভাই আল্লাহ যদি এইরকম বসেন কেমন দেখা দেয় দরকার হলে এটার উপরে যে ওখানে কি দিছে দিছে হ্যাঁ তাহলে না ত্রিপলের উপরে আপনারা আর কিছু দিয়ে নেন দিয়ে যদি একটু এগিয়ে আসতেন আমি তো আপনাদের মেহমান তাই না ভাই তো মেহমানের মনে করেন যে আপনার বাসার মেয়মান আমি সাপোজ তো আমাকে বাসায় দেখে আপনি ওই ফাঁকে বসে আছেন এটা তো খারাপ দেখা যায় বিচালি নিয়ে এসে দরকার হলে একটু আমি সময় বেশি নেব না এক দেড় ঘন্টা সময় নিব আর আরেকটি কথা বলি যারা দোকান দিয়েছেন যারা বাহিরে আছেন আপনারা একটু খেয়াল করেন দেখুন হিন্দুদের কোনো পূজা হয় হিন্দুদের পূজায় এক হিন্দু বা থাকে না তাদের পূজায় যেতে সব হিন্দুই তাদের পূজায় যায় আর আমাদের অনুষ্ঠানগুলো আমাদের সব মুসলমানরা কি আসে আসে কি এটা যে কেন না সেটা জানি না আসুন আমি বেশি সময় দেব না ওরা যেরকম কট্টর হিন্দু কট্টর ভাবে ওরা হিন্দু ধর্ম পালন করে আমরা মুসলমান আমাদেরকেও কট্টর ভাবেই যদি আমরা আমাদের ধর্ম পালন না করি যেভাবে পদে পদে লাঞ্ছনার শিকার হচ্ছি মায়ের খাচ্ছি আজীবন শুধু মায়ের খাওয়াই লাগবে ঠিক না ভাই কলিদার টুকরা যুবক ভাইরা রাস্তায় যারা আছেন এদিকে একটু খেয়াল করবেন ওরা ওদের ধর্মের ব্যাপারে কত সিরিয়াস আর আমরা আমাদের ধর্মের ব্যাপারে কত কম্প্রোমাইজ আমরা ওদের মন্দির পাহারা দিয়েছি আর ওরা আদালতের সামনে আমাদের ভাইকে জবাই করেছে অতএব মুসলমানদেরকে কম্প্রোমাইজ করে চলার আর কোনো সুযোগ নাই ওরা যেরকম শক্ত হচ্ছে আপনাকেও শক্ত হতে হবে ওরা যদি একটাকে মারে আমাদেরকে একটা মারতে হবে তা না হলে আপনি এই সমাজে আর টিকতে পারবেন না খুব কঠিন হয়ে যাবে সামনে দিনগুলো কত কম্প্রোমাইজ করবেন আপনি এত মন্দির পাহারা দিয়ে আপনি করলেন তা কি কি করলেন বলেন বিনিময় কি হয়েছে আদালতের সামনে আমার ভাইকে প্রকাশ্যে জবাই করার পরে এটা নাস্তিক পত্রিকা আছে এর নাম হলো প্রথম আলো প্রথম আলো হেডলাইন দিয়েছে যে কিছু মুসলমান হিন্দু সন্দেহ করে তারে মারছে চিন্তা করছেন কত বড় টাউট এটা প্রথম আলোর কারবার চলছে এরপরে কালবেলা এরা নিউজ করছে সাইফুল ইসলামের বিপক্ষে যে সাইফুল ইসলাম নাকি একটা হিন্দু এজন্য কিছু উগ্র মুসলমানরা তারে জবাই করছে জবাই করছে হিন্দু ভাইরা আর নিউজ হচ্ছে কিভাবে দেখেন অতএব আমরা আমাদের ধর্মের বেলায় কোনো আর ছাড় দেব না আসেন ভাই ওরা যেরকম ওদের পূজায় সবাই যায় আমরা আমাদের মা পুলি থাকব বাদ থাকবো না আপনাকেও প্রমাণ করতে হবে যে আমি মুসলমান যদি এখানে আপনি নাই আসেন না আপনি কিসের মুসলমান ঠিক নাই কি ভাই আছেন বেশি সময় দেব না অল্প সময় দেই ইনশাআল্লাহ যেহেতু কোয়াসা পড়তেছি আমি আপনাদের মেহমান আর অনেক দূরে যেতে হবে প্রতিদিন মাহফিল থেকে জন্য অল্প কথা বলে কষ্ট বেশি দেব না আল্লাহ জানা আজকে আদুল কারিম থেকে তাফসির করার তৌফিক দেন জোরে বলেন আমিন আরও জোরে বলেন আমিন ইন্নাল হামদুলিল্লাহ نحمدوহু ওয়া نستعينুহু ওয়া نستغফিরুহু ওয়া ؤমিনু বিহি ওয়া নতমাক্কালু ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد আমরা যারা বসে আছি আমাদের প্রত্যেকের কণ্ঠের আওয়াজ আছে না নাই আওয়াজটা কে দিয়েছেন না অন্য কেউ যদি আল্লাহ দেয় আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একটু কি খোলা যাবে দেখেন নাই ওরা যে এরকম ফাঁকা মাঠে গোল দিয়ে বিজয়ী হওয়ার পরে স্লোগান দেয় আমার ভাইয়ের চরিত্র বলে না ফুলের মতো পবিত্র নামাজ নাই এক তো বাজিতে ফাঁকা ফুকতো আরো লাইন আছে ওটা বললি সমস্যা তাই বলা যাবে না তাহলে কণ্ঠ দিয়ে চাললাম আমি আর আপনি কার লোক জোর হলো না আওয়াজটাও যেন বেশি হয় জবান সেরে পড়ে না بسم الله الرحمن الرحيم وما علينا الا البلاغ المبين طيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم. آمنت بالله. وقال الله سبحانه وتعالى: "ويوم يعد الظالم على يديه يقول يا ليتني يا ليتني اتخذت مع الرسول سبيلا يا ويلتى ليتني لم اتخذ فلانا خليلا" صدق الله العظيم أن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة ذلهم الله يوم القيامة في ذلك يوم لا ذل إلا ذله إمام عادل وشاب نشاع في عبادة الله ورجل قلبه معلق في المساجد ورجلان يتحبى في الله اجتمع عليه وتفرق عليه ورجل ذكر الله خاليا ففاضت اينا الى اخر الحديث رواه البخاري ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد شوار كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد আমার ভাবতে বড় অবাক লাগে বোঝাই কেমন করে আমার টাকাই কিনা গলি আমার বকে মারে মাগ আমার টাকাই কিনা গলি আমার বুকেই মারে কি অপরাধ ছিল আবু সাইদের দিয়েছিল বুক পেতে ন্যায্য দাবি আদায় করতে গিয়েছিল রাজপথে ঠিকটা জোরে বলেন কি অপরাধ ছিল আবু সাইদের দিয়েছিল বুক পেতে ন্যায্য দাবি আদায় করতে গিয়েছিল রাজপথে আমি শহীদ মায়ের করুন কান্না আবু সাইদ মায়ের করুন কান্না থামাই কেমন করে আমার টাকাই কি গলি আমার বুকেই মারে মাগো কি বলা যাবে আমার টাকায় কিনা গুলি আমার বুকেই মারে আবার আমার টাকায় কিনা গলি কি অপরাধ ছিল পানি নিয়ে যাওয়া কেন হলো তাকে নিরমম ভাবে শহীদ করে দেওয়া ঠিক কিনা আমি এমন করুন চিত্র দেখে এমন করুন চিত্র দেখে ঘুমাই কেমন করে আমার টাকাই কিনা গলি বলেন আমার টাকা একে না গলি আমার বুকেই মারে কিনা গলি হয়তো বা আপনাদের রংপুরের আবসাই যদি বুকটা আমরা না মন খুলে মন খুলে আমরা কথা বলতে পারতাম না এটা আপনাদের রংপুরের গর্ভ রংপুরের কৃতি সন্তান ঠিক কিনা আবসাই দেখিয়ে দিয়েছে জীবন কেন দিতে হয় আপনারা মনে করছিলেন মনে হয় আবু ডাইরেক্ট গিয়ে পুলিশের সামনে দাঁড়িয়ে বলছে শুট মি ন আগে এটা করেননি দুই তিন কিলোমিটার পুলিশকে উনি শুধু দাবড়িয়ে নিয়ে গেছেন আগে বারহা বছর এখন এটা হচ্ছে রংপুরের মানুষের কলিজার ইমান ঠিক না, সব করতে পারবেন রংপুরের মানুষের কাছ থেকে ইমান আপনারা কেড়ে নিতে পারবেন না হাতার তেষ্টা করলেও না সামনে আবারও এরকম একটা দিন আসতেছে যদি এরকম পরিবেশ হয় কোনো সালেন্ট যদি আবার জুলুম করতে চায় তাদেরকে প্রতিহত করতে হবে দরকার হলে আবার মতো আমার জীবন বিচার মার্শাল্লাহ দুনিয়ার মুসলিম এক হওয়া ছাড়া কোনো রাস্তা নাই বাংলাদেশে কোনো হিন্দু আক্রান্ত হয় না ভারতের মিডিয়া খুললি মনে হয় বাংলাদেশে কোনো হিন্দু আর বেশি নেই চিন্তা করছে কত বড় বার্তা ওই যে একটা আছে না মলম বেছে রিপাবলিক বাংলা একটা চ্যানেল আছে না যুবকরা জানে আমাদের ওই যে কি সবন ভাই আছে এডিট করে না ওর মাথা খুলি মাথার ভিতরে গোবর দিয়ে দিয়েছে দেখে যে ছিল টয়লেট মাথে কেটে দেখে টয়লেট আছে আর আমাদের দেশ স্বাধীন হইছে তোরা তো সুল্লাইকা ঠিক তার মানে হলো আমাদের চাচি আম্মা উনি এখান থেকে সোনার সোনার ডিম 받তেন আর এই ডিম ভোগ করতেন ওই দাদা এখন আর সোনার ডিম পাচ্ছে না মাথা খারাপ হয়ে গেছে ঠিক না আশা করি দেশ থেকে আর কিচ্ছু পাবেন না ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ মুসলিমরা যদি এক না হয় পরিস্থিতি খুব খারাপ আসবে ভাই ইস্কনের মতো একটা গ্রুপ তাদের মূল টার্গেট কি জানেন তারা হচ্ছে ইসরায়েলের মতো না কারা ইসরায়েল যা মানুষদের কি বোঝাতে সক্ষম হয়েছে আমরা সবচাইতে মাজলুম জাতি মাজলুম মানে কি আমাদেরকে মানুষ জুলুম করে অত্যাচার করে নির্যাতন করে আমাদেরকে শেষ করে দেয় এরকম করে করে মায়াকান্না করে করে ইসরায়েল আমাদের আরব কান্ট্রির একটু জায়গা দিয়েছে আমাদের জায়গায় বসে ফিলিস্তিনি আমাদের ভাইয়ের গুলি ভাইয়ের বুকে গুলি করতেছে ঠিক না ইসরায়েল এবং ইসকন দেয়ার ইজ নো ডিফারেন্স ইসরায়েল এন্ড ইসকন কোনো পার্থক্য নাই এদের প্রথমে মনে করতাম কি নরম মানুষ ওরা বলে নিরামিষ খায় না ওরা নাকি মাছ খায় না কেন মাছ জবাই করা হয় কাটা হয় মানুষ মারলে ব্যথা লাগে না ওরে শয়তান ঠিক কিনা মাছ জবাই করে এটা নাকি প্রাণী তাই তারা মাছ খায় না ওরা গরু খায় না অথচ সাইফুল ইসলাম আলিফ ভাইকে জবাই করে দিয়েছে ওদের মনের মূল টার্গেট গলম পার্বত্য চট্টগ্রাম পুরা এলাকা ইসরায়েলের মতো দখল করবে দখল করার পরে এরপরে আমাদের উপরে একের পর এক এইরকম জুলুম অত্যাচার চালাবে সাবধান থাকতে হবে যেখানে ইরা থাকবে এদেরকে প্রতিহত করতে হবে রাজি আসেন কিনা দু তুলে আল্লাহকে দেখা আমিন আল্লাহ কবল করুর জন্য বলেন আমিন এদের মূল টার্গেট সরল মুসলমানদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে কিছু টাকা পয়সা দিয়ে বিশেষ করে গরিবদের তাদেরকে মুসলিম থেকে হিন্দু বানাচ্ছে নাম্বার টু যুবকরা যুবতী বোনরা খেয়াল থাকো আপনাকে ফেসবুকে নক দিবে যে আমি মুসলিম হতে চাই আসলে মুসলিম হতে চাই না ওর টার্গেট অন্য কিছু তখন আপনি একটু মহা খুশি হয়ে গেছেন ওর একটা হিন্দু ছেলে মুসলিম হবে আপনি তার সঙ্গে চ্যাট করলেন চ্যাটিং করতে করতে একটা পর্যায়ে তার সাথে ভালো লাগা হয়ে গেল এটা প্রেমের সম্পর্ক হয়ে গেল আপনি আপনার শরীরের ছবি তুলে সেখানে আপনি দিলেন ছেলেটা সেটা ধারণ করলো এর কয়েকদিন পরে আপনাকে বিয়ের প্রলোভন দেখি আপনার কাছে নিয়ে ভিডিও বানিয়ে এর পরের যে কাহিনী খুব কঠিন লাখ লাখ টাকা বলছে যদি টাকা না দেবে ভিডিও ফেসবুকে ছেড়ে দেব এরপরে বিয়ের সম্পর্ক করে জোর করে কায়দা করে কৌশল করে ভারতে নিয়ে যাওয়ার পরে আমাদের মুসলিমা বোনদেরকে ভারতের প্রতিদলয়ে চোরা দামে বিক্রি করে দিচ্ছে এর মূল হতা হচ্ছে স্কন এদের বিরুদ্ধে কিছু বললি নাকি সমস্যা কিছু বললেই নাকি প্রবলেম ইস্কন তারা মূলত কোন ধারণা মত লালন করে শ্রী চৈতন্য মতবাদ তারা ধারণ করে সেটা কি তিনি বলতেন সকল মুসলমানকে জবাই করো এটা ছিল শ্রী চৈতন্যের মতবাদ সেই একই মতবাদ নিয়ে ইস্কন দেশে আগাচ্ছে সাবধান থাকতে হবে আর আমরা আসি বিড়ির নেশায় আপনি এমন কোন জায়গা নাই অনেকেই বলে দেশের প্রধান খাদ্য কি ভাই ভাত মিশে কথা ডা মিশে কথা আপনি চার দোকানে যাবেন ওখানে কি চলে আমি আমি তো ঢাকায় ভাই আমার পোশাকটা এমন দুর্গণ্য হয় আমার স্ত্রী আমাকে জিজ্ঞাসা করতেছে কি ব্যাপার তোমার কি বের হচ্ছে বলছে বিড়ি শরীফের গন্ধ বিড়ি শরীফ মানে তুমি ওইগুলো খাইছো নাকি আমি না বলো কি না গন্ধ হচ্ছে কেন আপনি চিন্তা করে দেখেন আজ মুসলমানের ছেলে ওরা হিন্দু ওরা পূজা করে একটা হিন্দু ঘরে থাকে না আর আপনি মুসলমানের ছেলে হয়ে রাস্তায় থাকেন ভবিষ্যতে খুব খারাপ অবস্থা আছে নিজেদেরকে খুব চালাক মনে করেন না চালাক কারা আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইস্তামিউনা আল-কওলা ফায়াত্তাবিউনা আহসানা ওলা এই কালিনা গাঁদা ঘুম্ ল ওলা ইংকুম ওল আল্লাহ বা একসাথে বলেন তো আল্লাহর বা বিয়ে করেন নাই কারা কার এইটো হাত তুলে মা তোলে কয়টা জামাই বিয়ে করেন নাই হাত তুলি রাখেন যে ইয়াত না আপনারা দেশ স্বাধীন করেছেন না একটা যেরকম আপনারা সেই সময় স্লোগান দিয়েছিলেন তুমি কে আমি কে তারপর কে বলেছিলেন বলতে কি আর সমস্যা আছে না দিবেন যারা বিয়ে করেছেন তারা স্টপ চুপ থাকবেন বিয়ে করেন নাই হাত তোলেন শরীলই মেশিন আছে কিনা আল্লাহ ভালো জানে বিয়ে যারা করেছি হাত তোলেন তো ভাই আপনার 71 এর লোক আর ওরা জুলাই লোক মানে এই পাশে আগস্টের লোক তাকবি দেবে লллаহের তাকবীর কারা আসছে কে পারলো কথা কর দেখে ও জীবনও পারবে না ভাই মোবাইল গোষ্ঠী গতি সব শেষ জোরে গান ঠিক কিনা خیال করেন চালাক কারক ওরা মনে করতেছে রাস্তায় দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে চা খাচ্ছে দোকান দিয়েছি মনে কই আমরা চালাক না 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 ওরা চালাক না সূরা আবজমার তেইশ নম্বর পর আঠারো নম্বর